শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় চল্লিশ বছরের দুর্বল রাডারের কারণে Bangladesh এর আকাশসীমা ব্যবহার করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত ভারতের কাছে। এতে বছরের পর বছর ধরে নেভিগেশন চার্জের নামে দেশটি হাতিয়ে নিয়েছে অন্তত এক লাখ কোটি টাকা। অবশেষে নতুন Radar যুক্ত হওয়ায় বদলে গেছে অনেক হিসেব নিকেশ। সাতশো কোটি টাকা খরচ করে ফ্রান্সের থ্যালাস কোম্পানির অত্যাধুনিক এই রাডারটি গেল বছরেই চালু হয়েছে। দেশের আকাশপথে নতুন যুগের সূচনা হয়েছে এই রাডারটির মাধ্যমে। রাডারটিতে আছে সার্ভিল্যান্স, অটোমেশন ও ভয়েস কমিউনিকেশন সিস্টেম। এছাড়াও শেষ পর্যায়ে আছে এটিসি টাওয়ারের নির্মাণ কাজ। এবছর এপ্রিলে শেষ হবে সেই কাজটিও।
Etihad two four zero, descend and maintain four thousand feet, Q N H one zero one one.
কিছুদিন আগেও Bangladesh এর আকাশ ব্যবহার করা ফ্লাইটের তথ্য সরাসরি পেত না Bangladesh. Dhaka ও চট্টগ্রাম শহরের আকাশসীমা ব্যবহার করা উড়োজাহাজ ছাড়া দেশের অন্য কোনো স্থানের আকাশ দিয়ে উড়ে যাওয়া ফ্লাইটগুলোর অবস্থান চিহ্নিত করতে পারত না Radar, কারণ প্রায় চল্লিশ বছরের পুরাতন একটি Radar দিয়ে কাজ চালাতে হতো সিভিল এভিয়েশনকে। এতদিন ধরে Bangladesh এর সক্ষমতার এই ঘাটতির সুযোগ নিচ্ছে ভারত। উচ্চ ক্ষমতার Radar বসিয়ে Dhaka চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা ফ্লাইটের তথ্য নিচ্ছে তারা। এছাড়াও বঙ্গোপসাগরের আন্তর্জাতিক রুটের একটি অংশ ও দক্ষিণ সুন্দরবন ধরে Bangladesh এর একটি অংশ কলকাতার এফআইআর দ্বারা নিয়ন্ত্রিত, আর সেন্ট মার্টিনের একটি অংশ ও পার্বত্য চট্টগ্রাম পড়েছে ইয়াঙ্গুন এফআইআর এর অধীনে।
China Eastern two zero three five, surface wind two seven zero degrees zero five knots.
civil এভিয়েশনের তথ্য বলছে, নতুন এই রাডারটি বসানোর আগে প্রতিদিন গড়ে প্রায় ছিয়াশি লাখ টাকা রেভিনিউ পেত ভারত, যা প্রতি মাসে পঁচিশ কোটি টাকা, বছরে তিনশো এগারো কোটি। সে হিসেব করলে দেখা যায় উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দীর্ঘ চল্লিশ বছরে ভারত হাতিয়ে নিয়েছে এক লাখ কোটি টাকারও বেশি। এবার প্রশ্ন হলো, নতুন Radar কি পুরো Bangladesh এর আকাশসীমার নজরদারি করতে পারবে? উত্তর হ্যাঁ, সেই সক্ষমতা Bangladesh এর অর্জন হবে ঠিকই, তবে ভারত ও মিয়ানমার যদি সরে না যায় তাহলে সেসব স্থানের আকাশসীমা ব্যবহারের টাকা পাবে না Bangladesh. তাই সবার আগে এসব অঞ্চলের আকাশসীমা উদ্ধারে পদক্ষেপ নিতে হবে। নিজস্ব Radar দ্বারা নিয়ন্ত্রণ করতে এফআইআর বা ফ্লাইট ইনফরমেশন রিজিয়ন বড় করতে হবে Bangladesh কে। তবেই নতুন রাডারের মাধ্যমে রাজস্ব আয় বাড়বে Bangladesh এর।
আমাদের যে এফআইআরটা এখন আছে সেটা শুধু আমাদের টেরিটোরিয়ালের যে ল্যান্ড টেরিটোরিয়ালের উপর দিয়ে আছে, কিন্তু আমরা যে বারো নটিক্যাল মাইল আমরা টেরিটোরিয়াল ওয়াটার আছে সেটা এখন আমরা এক্সটেন্ড করতে পারিনি। তো এটার কারণে আমরা কিছুটা জায়গা এখন কলকাতা এফআইআর লুক আফটার করে, এটা বহুদিন ধরেই চলে আসছে, নাথিং নিউ। আমাদের বর্তমান যে Radar, এই Radar কাভারেজটা কিন্তু এখন এটা ওই পর্যন্ত যাওয়া যাবে। তো আমাদের সেই ক্যাপাসিটি তারা মোটামুটি তারা অর্জন করেছে।
এর ভিতর দিয়ে আমরা এই কাজটা করতে পারি। আমরা যদি আমাদের এফআইআরটা বাড়াতে পারি, সিভিল এভিয়েশনের বেশ কিছু রেভিনিউ বাড়বে।
তবে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান বলছেন, ভারত ও মিয়ানমার থেকে দেশের আকাশসীমা উদ্ধারের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে।
আমরা দুই হাজার চোদ্দো সালে প্রসেস শুরু করেছি Bangladesh এর, আপনি জানেন কিছুটা সেন্ট মার্টিনের নিচে কিছুটা পোর্শন হয়তো ক্যালকাটা এফআইআর এর ভিতরে ছিল, এগুলো আমরা প্রসেস করেছি, করে একটা পর্যায়ে এসেছে এখন যে দুই দেশ কিছুটা পোর্শন ছেড়ে দিয়ে এফআইআর বাউন্ডারি কিছুটা ছেড়ে দিতে আমাদের সাউথে রাজি হয়েছে, ওই পর্যন্ত এসেছে। তো আমরা এখন আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে যেটা আমরা করছি সেটা হলো যে আমাদের আমরা তো নিচে একটা বড় একটা সীমা দুই দেশ রাজি হয়েছে ছেড়ে দিতে, আগে যেটা এফআইআর ছিল একটু নিচে আসতে, সেটা আমরা প্রস্তাব পাঠিয়েছি। সাথে সাথে আমরা এখন কাজ করছি যেটা আমাদের অলমোস্ট কাজ প্রায় শেষের দিকে, আমরা কাজ করছি যে পুরা Bangladesh এর এক্সক্লুসিভ ইকোনমিক জোন পর্যন্ত যে আমাদের সভরেন আকাশটা পেয়েছি আমরা, যে সমুদ্র সীমা নির্ধারণের পরে বা Bangladesh, India এবং মায়ানমারের সমুদ্র সীমা নির্ধারণ, সেটা আমরা সভরেন যেহেতু স্কাই হয়ে গেছে, এই পুরো এরিয়াটা Bangladesh এফআইআর এর ভিতরে অন্তর্ভুক্ত করার জন্য কার্যক্রম আমাদের চলমান আছে।